হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একদম রাজকীয় স্বাদের একটা রোস্টের রেসিপি শেয়ার করব। ঈদের দিনে আপনার টেবিলে যদি এরকম একটা রোস্টের রেসিপি থাকে তাহলে কিন্তু আপনার টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন আজকের এই রোস্টটা এতটা সফট এবং এর গ্রেভিটা এতটা ক্রিমি হয়েছে যে আপনারা দেখে বুঝতে পারছেন। তো ভিউয়ার্স দেখেন আজকের রোস্টের কালারটা কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে আর এর গ্রেভিটা একদম ক্রিমি ক্রিমি হয়েছে। আজকে আপনাদের সাথে আমি এই রোস্টের রেসিপিটা পার্ট বাই পার্ট খুব সহজভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, প্রথমেই অনুরোধ থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখবেন, স্কিপ করবেন না। এখানে অসংখ্য টিপস থাকবে যা আপনাদের কাজে আসতে পারে। তো চলুন রেসিপিটি শুরু করি। স্টেপ নাম্বার 1, প্যানে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নিব। আজকের রোস্টের জন্য এই 1 কাপ পেঁয়াজই আমার যথেষ্ট। পেঁয়াজ বেরেস্তা করার সময় পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই মুহূর্তে চুলাটা অফ করে দেব। তেলটা যতটুকু গরম আছে এবং পেঁয়াজের যে একটা গরম ভাব আছে তাতেই বাকি বেরেস্তাটা সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে একটা প্লেটে ছড়িয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজ বেরেস্তাটা ক্রিস্পি থাকবে। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা রেখে দেব, এটা পরবর্তীতে গার্নিশের কাজে লাগবে। আর বাকি পেঁয়াজ বেরেস্তা যেটা আছে এটাকে আমি ব্লেন্ড করে নিব। স্টেপ নাম্বার 2, আমি এখানে একটা সোনালি মুরগি বা রোস্টের মুরগিকে রোস্টের সাইজ করে কেটে নিয়েছি এবং এই মুরগিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আমি সামান্য লবণ এবং খুব সামান্য জর্দা রং দিয়ে মুরগিটাকে ম্যারিনেট করে নিব। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে হলুদের গুঁড়া কিন্তু ব্যবহার করবেন না। আর ফুড কালার দিয়ে যদি এটা ম্যারিনেট করা হয় তাহলে রান্নার পরে খুব সুন্দর একটা সোনালি কালার আসে। স্টেপ নাম্বার 3, একটা বাটিতে আমি 2 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি এবং টক দইটা কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। টক দইয়ের পানি সহ নিলে রোস্টটা কিন্তু টক হয়ে যাবে খেতে। আর আমি এখানে এখন নিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস। অবশ্যই টমেটো সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কালার এবং ফ্লেভার দুটোই ভালো আসে। এখন টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব যাতে করে রান্নার সময় ফেটে না যায়। স্টেপ নাম্বার 4, আমি এখানে রোস্টের জন্য একটা মশলা রেডি করে নেব। 4 পিস রোস্টের জন্য আমি এখানে নিয়েছি 2 টুকরো দারচিনি, 4টা ছোটো এলাচ, একটা শাহি এলাচ বা কালো এলাচ, একটা জয়ফলের অর্ধেক, জয়ত্রীর ছোট 2টা ফুল, 3টা লবঙ্গ, হাফ চা চামচ কালো গোলমরিচ, চাইলে সাদা গোলমরিচটাও নিতে পারবেন, 1 টেবিল চামচ নর্মাল জিরা এবং বেশ কিছু কাঠবাদাম। এখানে কাজু বাদামটাও ব্যবহার করা যাবে এবং বাদামের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এখন রোস্টের মশলা এবং পেঁয়াজ বেরেস্তা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। স্টেপ নাম্বার 5, আমি এখানে ম্যারিনেট করা মাংসগুলো সুন্দর করে ভেজে নিব। আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলেই এখানে মাংসটাকে ভেজে নিচ্ছি। মাংসটা ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, না হয় কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দিবে। আর হাই হিটে রাখলে মাংসটা পুড়ে যাবে, তখন কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। তো আমি এপাশ ওপাশ উল্টে হালকা একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত মাংসটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে এবং এর ভেতরে রান্নার সময় মশলাটা কিন্তু আর ঢুকবে না। তো এখন মাংসটা ভাজা হয়ে গিয়েছে, আমি মাংস তুলে নিচ্ছি। মাংসটা তুলে নেওয়ার পরে আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। যেই প্যানে আমি মাংস ভেজেছি সেই প্যানেই আমি রোস্টটা রান্না করব। এখন আমি এখানে তেলটা গরম করে তারপরে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তেজপাতা এভাবে ছিঁড়ে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো 1 মিনিটের মতো ফোড়ন দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ বাটা ব্যবহার করলে গ্রেভিটা অনেক ঘন হয় এবং খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজ বাটা দিয়ে আমি 1 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিয়ে আমি মশলাটাকে আরও একটু সময় কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং অল্প লবণ। যেহেতু মুরগি ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই লবণের পরিমাণটা একটু কম করে দিব। এখানে আমি যতটা মশলা ব্যবহার করেছি সেটা কিন্তু অবশ্যই 4 পিস রোস্টের জন্য। তবে গ্রেভি কেউ কম খেতে চাইলে আপনারা এখানে 6 পিস রোস্টও একই মশলায় রান্না করে নিতে পারবেন। এর থেকে বেশি হলে অবশ্যই আপনাকে মশলার পরিমাণটা আনুপাতিক হারে বাড়িয়ে দিতে হবে। তো মশলা থেকে কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি প্রথমে যে আমি রোস্টের জন্য মশলাটা রেডি করেছিলাম সেটা এবং পেঁয়াজ বেরেস্তা বাটা। এই মশলাটা দিয়ে দিয়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করছি না। এই মশলাটা 2 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রথমে যে টক দইয়ের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা। আমি কিন্তু এখানে মশলাটা স্টেপ বাই স্টেপ ব্যবহার করেছি, আপনারা ঠিক একইভাবে করার চেষ্টা করবেন। ঠিক এইভাবে রোস্ট রান্না করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার রোস্টটাও হবে একদম রাজকীয় স্বাদের। তো এই মুহূর্তে মশলাটা কষানোর জন্য আমি যে বাটিতে টক দইয়ের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা ধুয়ে খুব সামান্য পানি এখানে দিয়ে দিয়েছি এবং এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখেন যখন মশলা থেকে এভাবে তেল ছেড়ে দিবে তখন বুঝে নিব যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস। এভাবে মুরগির মাংস দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং 3 থেকে 4 মিনিট মুরগির মাংসটাকে মশলার সাথে কষিয়ে নেব। এভাবে রোস্ট রান্না করলে মুরগির মাংসের ভেতরে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যায় এবং খেতেও অনেক ভালো আসে। আর এই মুহূর্তে কিন্তু আমি ঢাকনা ব্যবহার করব। আমি মশলা কষানো থেকে শুরু করে মুরগির মাংস কষানো পর্যন্ত কিন্তু বারবার আমি মশলা এবং মুরগির মাংস নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এখানে আমি বাদাম বাটা এবং টক দই ব্যবহার করেছি। এই দুটো উপকরণ প্যানে লেগে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে, তাই আপনাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। তো এখানে মাংসটা কষানো হয়ে গেলে এখন মাংস সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে পানির পরিবর্তে অবশ্যই দুধ ব্যবহার করতে হবে যদি আপনি রাজকীয় একটা স্বাদ চান। আর যদি দুধের পরিবর্তে পানি দিয়ে মুরগিটা রান্না করেন তাহলে কিন্তু আপনি এর গ্রেভিতে একটা ক্রিমি টেক্সচার পাবেন না। তো এখন আমি এখানে 1 চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে ঢেকে রান্না করব ঠিক 20 মিনিট। এই 20 মিনিট সময়ের মধ্যে আমি কিন্তু কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি এবং এই মুহূর্তে চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখবো। তো 10 মিনিট পরে যখন গ্রেভিটা খানিকটা ঘন হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা ফালি করেও দিতে পারেন, আবার কাঁচামরিচের বোটাটা ভেঙেও দিতে পারেন। তবে আমি এখানে আর ঝাল ব্যবহার করব না, তাই আমি আস্ত কাঁচামরিচটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। যদি গোলাপ জল থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, তবে কেওড়া জলটা মাস্ট বি ব্যবহার করবেন, কারণ কেওড়া জল আপনার রোস্টের স্বাদ এবং গন্ধ অনেক গুণ বাড়িয়ে দেবে। তো আমার কিন্তু রোস্ট এখানে রান্না করা একদম কমপ্লিট। আপনারা গ্রেভিটা কতটা ঘন খেতে চান তার উপরে নির্ভর করে চুলাটা অফ করে দিবেন। তো দেখেন আমার গ্রেভি এখানে কতটা ঘন আছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিয়েছি। এখন প্রথমে যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে গার্নিশ করে দিলাম। দেখেন এটা দেখতে কতটা লোভনীয় আর এর গ্রেভিটা কতটা ক্রিমি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। এখন শুধু খাওয়ার পালা। তো আমি এটা একদম ঝরঝরে বিয়েবাড়ির পোলাওয়ের সাথে সার্ভ করে নিলাম আর সাথে নিয়েছি চিকেন কাবাব। তো ভিউয়ার্স দেখেন এর গ্রেভিটা কতটা ঘন হয়েছে। বিয়েবাড়ির এমন ঝরঝরে পোলাওয়ের রেসিপি এবং চিকেন কাবাবের এই রেসিপি দুটো আমার চ্যানেলে শেয়ার করা আছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দুটো শেয়ার করে রাখবো। তো রাজকীয় স্বাদের এই রোস্টের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।